সড়ক পথে বাড়ি ফেরা মানুষের খবর জানাতে রাজধানীর মহাখালী বাস টার্মিনাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জুয়েল থিটোনিয়াস। থিটোনিয়াস, এই মুহূর্তে কি পরিস্থিতি দেখছেন?
মোটামুটি প্রায় এক ঘন্টার বেশি সময় আগে এনা পরিবহন থেকে যাত্রীদেরকে ঘোষণা দেওয়া হয়েছে, এখানে যারা অপেক্ষারত আছে যে তারা যেন বা যাত্রীরা যেন বিকল্প ব্যবস্থা নেয়, কারণ যে গাড়িগুলো ছেড়ে গেছে ঢাকা ছেড়ে সেগুলো কিন্তু এখনও ঢাকায় প্রবেশ করতে পারেনি। ফলে অপেক্ষারত যাত্রী যারা আছেন বা যারা যেতে চান তারা কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছেন, কেউ কেউ ধৈর্য ধরে অপেক্ষা করছেন, কেউ কেউ কিন্তু বিকল্প ব্যবস্থা নিয়ে নিজের মতো চলেও যাচ্ছেন। এই যে দীর্ঘ অপেক্ষা, তারপর তারা অপেক্ষা করে আছেন, কেন অপেক্ষা করছেন? কারণ আপনি নিশ্চয়ই জানেন বিষয়টি আসলে এনা পরিবহনের পক্ষে প্রচারণার কিছু না, বিষয়টি একেবারে সত্য বা বাস্তব যে ময়মনসিংহ রুটে ঢাকা থেকে ময়মনসিংহ শহর পর্যন্ত যে পরিবহনটি সবচেয়ে বেশি জনপ্রিয় সেটি হচ্ছে এনা পরিবহন। এটি বাস্তবতা। হ্যাঁ, এখন যারা ভুক্তভোগী বা অপেক্ষা যারা করছেন তাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনি তো ধরেন আপনাকে অনেকক্ষণ বা এরকম আরও যারা যাত্রী আছে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হবে, কিন্তু এনাকেই কেন বেছে নিতে হবে? অন্য কোনো পরিবহনকে আপনি নির্ভর করতে পারছেন না কেন?
আসলে এনার বিকল্প এই মুহূর্তে নাই। অন্য বাসে যদি আমি যাই, একে তো একে তো নির্ধারিত ভাড়া থেকে বাড়তি ভাড়া নেবে এবং রাস্তায় রাস্তায় ওরা দাঁড়া দাঁড়া করা দেবে, কতক্ষণে যাবো এটার কোনো নিশ্চয়তা নাই এখান থেকে। এর জন্য আসলে সবাই এনার জন্যই দাঁড়ায় আছে।
অপেক্ষা যদি দীর্ঘ হয় সেটাও আপনি রাজি আছেন?
এখন দেখা যাক কি হয়, কতক্ষণ দীর্ঘ হয়। একটু আগে খবর পেলাম দুইটা বাস নাকি আসছে, ড্রাইভাররা রেস্টে আছে। এখন ওরা যদি ড্রাইভার যদি অ্যারেঞ্জ হয় তারপর যেতে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সুতরাং পরিস্থিতি বুঝে আসলে যাত্রীরা সিদ্ধান্ত নেবেন, তারা পর্যন্ত অপেক্ষাই করবেন। আর এই মহাখালী বাস টার্মিনাল থেকে যেসব উত্তরবঙ্গের রুটের যেসব পরিবহন চলাচল করে তাদের বেশিরভাগই আসলে মোটামুটি তারা এই টার্মিনাল থেকে ছেড়ে সন্তুষ্ট, কারণ রুটেও কোনো সমস্যা হচ্ছে না, বেশিরভাগ টিকিট তারা অনলাইনে বিক্রি করে দিয়েছেন, তারা যাত্রী বহন করে সন্তুষ্ট।
জি জুয়েল থিটোনিয়াস, পরবর্তীতে নিশ্চয়ই আবারও আপনার কাছ থেকে আমরা তথ্য জানতে পারবো। ধন্যবাদ আপনাকে।